হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দুদিন মানে ছুটি নিয়েছি ব্লগ থেকে, করিনি, তো আজকে থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। আজকে কী বার? আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তোমাদের দাদা কাজে বেরোচ্ছে, চাটা খেয়ে উঠেছি অনেক তাড়াতাড়ি, আটটা নাগাদ ঘুম থেকে উঠেছি। উঠে কিচ্ছু করিনি, খালি গল্প করে গেছি বাবাই নুকাইয়ের সাথে। তোমাদের দাদা, আমি আর বাবাই নুকাই মিলে একটা আলোচনা করছিলাম। সে যাই হোক, শুধু বিছানাটা গুছিয়েছি, ঘরটা ঝাড় দিয়েছি আর চা করে খেয়েছি। শুনু ঘুম থেকে উঠে ওই পাশের বাড়ি জায়ের মেয়েটা, মেয়ে বলছি সরি, জায়ের নাতিটা এসছে, ওর সাথে খেলছে। তো এখন গেছে ব্রাশ করতে সাড়ে দশটার সময়। ওর আন্টি আসবে সাড়ে এগারোটায়, তো ওকে টিফিন করে দেবো, দেখি কি খায়। ভাবছি ম্যাগি করে দেবো। আর আজকে আছে আমাদের একটা নিমন্ত্রণ পুজোর, পপিতে বাড়ি পুজো আছে, কালী পুজো, তার নিমন্ত্রণ আছে। তো বিকেলে সেখানেই যাবো। তো দুপুরবেলা সেরকম রান্নাবান্না কোনো ঝামেলা নেই, আলু সেদ্ধ ভাত খাবো মা আর ছেলে। তোমাদের দাদা দোকানে ওখান থেকে ডাইরেক্ট চলে যাবে, আর আমরা যাবো বিকেলে। আমি, সোনু, নুকাই, বাবাই সবাই মিলে যাবো একসাথে বিকেলে। তো আজকে রান্নাবান্না সেরকম চাপ নেই, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর হচ্ছে ডাল সেদ্ধ ভাবছি খাবো। এখন হচ্ছে কথা যে অনেক বাসন আছে, সেগুলো মাজতে হবে, সেগুলো মাজিনি, এখন গিয়ে মাজবো। তো এই হচ্ছে বিষয়। শুনুকে এখন টিফিন করে টিফিনটা দিই, তারপরে কাজ বাজগুলো সারবো। ইচ্ছা আছে তাড়াতাড়ি করা, দেখা যাক। তো ভিডিওটাকে স্কিপ করা, পুরোটা দেখতে থেকো আর আমার সাথে থেকো। তোমাদের দাদা যাওয়ার পর অনেক কাজবাজি করেছে। এখন বাজে দেড়টা, দেড়টা পুরো বাজেনি এখনো, বাজতে যায় আর কি। রান্নাও বসিয়ে দিয়েছি, অনেক বাসন ছিল সেগুলো মাজলাম। স্ল্যাপের নিচটা প্রচুর নোংরা করে রেখেছিল শুনু, সেগুলো পরিষ্কার করলাম। তো তারপরে এখন রান্না বসিয়েছি, রান্না প্রায় হয়ে গেছে। বললাম বেশি কিছু করবো না, ওখানে আলু শুদ্ধ করেছি, এখন মেখে ভাজবো, ডিম অমলেট করেছি, এখানে ডাল হচ্ছে, ভাত হয়ে গেছে, এখন আলু মাখাটা ভাজলেই হয়ে যায়। জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো কাচবো। শুনুকে স্নান করিয়েছি, ওর আন্টি এসেছিলো, পড়তে বসে পড়েছিল, এই জাস্ট গেল ওর আন্টি। তো ওর সব কাজ বাজ কমপ্লিট, ওকে টিফিন করে দিয়েছিলাম, খেয়ে দিয়েও পড়তে বসে গেছিলো। আন্টি আসার আগে আজকে স্নান করিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার মোটামুটি হয়ে গেছে এখন সব কাজবাজি, শুধু জামা কাপড়টা কাচবো, রান্নাঘরটা পরিষ্কার করবো, ঘর মুছে স্নান করবো। রান্না তো প্রায় শেষ, আলু মাখাটা করলেই হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। এখন এতক্ষণ ব্লগ স্টার্ট করতে পারিনি, কারণ পাশের বাড়িতে পুজো, ভীষণ জোরে মাইক বাজছিল, কথাই বলতে পারতাম না। ওই কারণে ভাবলাম কাজগুলো সেরে ফেলি, পরে ভিডিও ক্লিপটা নেবো। সেই কারণে এতক্ষণ পরে ভিডিও ক্লিপ নিলাম। আপাতত এই হচ্ছে আপডেট। পাশের বাড়ি এসেছিলো হরিচাঁদ গুরুচাঁদের দল, তো সেটা একটু দেখতে গেছিলাম স্নান টান করে উঠে। প্রত্যেক বছর এই বাড়িতে আসে ওরা, তো শুনুও দাঁড়িয়ে দেখছিল, আমিও ভালো একটু গিয়ে দেখে আসি, দেখতে বেশ ভালোই লাগে। ওরা পুজো দেওয়া সব কমপ্লিট, এখন বসছি খেতে। বসেছিলাম অনেকক্ষণ। আমাদের আবার পাশের বাড়িতে ওই হরিচাঁদ গুরুচাঁদের যারা আসে স্নান করে ঠাকুরনগর থেকে, তারা এসেছিলো, তো ওই দেখতে গেছিলাম, ওই জন্য লেট হয়ে গেল।
আর শোনো আবার এক হাত দিয়ে ডাঙ্কা বাজিয়েছে। আজকে তো এই যে সিম্পল মেনু, আলু সেদ্ধ, ডিম অমলেট, ব্যাস। ফেভারিট তো অবশ্যই। এখন খাবো, খেয়ে একটু শুয়ে রেস্ট নেবো, তারপর ওই পাঁচটা নাগাদ রেডি হওয়া স্টার্ট হবো, ছটা সাড়ে ছটার মধ্যে বেরোবো ইচ্ছা আছে। সাড়ে ছটা বাবাই পড়িয়ে আসবে, তারপরে আমরা বেরোবো। এই হচ্ছে ব্যাপার। খেয়ে দিয়ে উঠে একটু রেস্ট নিই, তারপরে রেডি হবো। আজ যেহেতু ব্লগ এডিট করার কোনো সমস্যা নেই, কারণ কালকে ব্লগ করিনি। খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। ভীষণ রোদ উঠেছে আজকে বাইরে, বিভৎস রোদ উঠেছে। এখন বাজে হচ্ছে সাতটা, সবে রেডি হওয়া স্টার্ট করছি। সবে জাস্ট জামা কাপড় নামালাম, ওই যে অরেঞ্জ কালারের শাড়িটা পরে যাব। তো এখন রেডি হওয়া শুরু করছি, যেতে যেতে ধরো ওই আটটা, বলেছিলাম সাতটার মধ্যে বেরিয়ে যাবো, সাতটার সময় রেডি হচ্ছি। খেয়ে দিয়ে উঠে একটু শুয়েছিলাম, ভিডিও এডিট করছিলাম, একটা শর্ট ভিডিও ভয়েস দিচ্ছিলাম, ওটা দিতে দেরি হয়ে গেল। তারপর সন্ধ্যা টন্ধা দিলাম, এই কথা বলছিলাম, নুকাই ওরা ছিল, রেডি হচ্ছি আবার করতে করতে সাতটা বেজে গেল। ঝটপট রেডি হই আর কি। সবাই মিলে যাবো। নুকাইয়ের যে কাকি মেয়েটা আছে, মানে আমার জায়ের যে মেয়েটা, ওরাও যাবে, সবাই একসাথে যাবো আমরা, অনেক কয়জনই একসাথে যাবো। আর এদিকে পপি বারবার ফোন করছে কখন আসবে কখন আসবে। তো দাদা তো কাজের পথে ওদিক দিয়ে চলে যাবে, পর বাড়ি আসবে না, একবার ওদের বাড়িতে যাবে, ওখান থেকে আমাদের নিয়ে একবার বাড়ি আসবে। বেশি কথা আর বলবো না, বুঝলি, একটু রেডি হয়ে নি ঝপাঝপ করে। রেডি হয়ে গেছি, কেমন লাগছে জানিও। পিন করেই পরলাম শাড়িটা, শুনুকেও রেডি করিয়ে দিয়েছি, আমি আগে রেডি হলাম, তারপর শুনুকে রেডি করিয়েছি। আটটা প্রায় বাজতে যায়, নটা বেজে যাবে ওদের বাড়িতে যেতে যেতে। কোথায় ছটা সাতটায় যাবো বলেছি, সেখানে আটটায় বাড়ির দিয়ে বেরোচ্ছি। লুকাই ওরা সবাই রেডি, তো চলো বেরিয়ে যাবার। ঠাকুরের জন্য মিষ্টি আর ফুল কিনতে হবে। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ দুটো নেই, ওই তো আলাদা, ওইটা একটা এটা একটা, দুটো। হ্যাঁ ফুল নেওয়া হয়ে গেছে, আসলাম মিষ্টি নিতে। চ আমরা পুজোর বাড়ি, কিন্তু অনেক হেঁটেছি, রাস্তা ভুলে চলে গেছি অন্যদিকে। বাবা কত দুনিয়া রাজ্য হেঁটে এসেছি, তারপর আমাদের নিতে এসছে পপি, না চিনে আসতে পারতাম না। না এরকম ভাবে পরে সারা আলোতে গিয়ে দেখাবো, এখন অন্ধকারে দেখা যাবে না। এবার ঘুরতে পারো, এখন দেখা যেতে পারে। হ্যাঁ দেখা যাচ্ছে এবার। ও চলে এসছি পুজোর বাড়ি। এ জুতো কি এখানে খুলবো? ও শুনো, ওরা আগে চলে এসেছিল। এই যে ঠাকুর, সব চেনা মুখ চলে এসেছে। হাত দিস না, আমাদের সব চেনা মুখ, সব আমাদের চেনা পরিচিত লোকেরা সব এসছে। এখন মনে হচ্ছে এটা আমাদের বাড়ি মনে হচ্ছে, সব আমরাই রয়েছি আর কেউ নেই। তোর মুখটা একটু দেখা, বান্দর মুখ মুখটা একটু দেখা তোর। ইঙ্কেরে জামাটার অবস্থা, মনে হচ্ছে একটা বাটি দিয়ে দিলেই হয়ে যাবে। দেখ মুখটা দেখ। তিন ভিখারি খিদে পেয়ে গেছে, তিন পথিক খেতে বসে পড়েছে। এদের খিদে পেয়ে গেছে, এরা খেতে বসে পড়েছে। ফ্রাইড রাইস আলুর দম।
এটা আবার কেমন কথা, আমি তো ইয়ার্কি মেরে বলছি। ও বাবা খাচ্ছে, সব মেন্টাল পার্টিদের খেতে দিয়েছি, আমি সার্ভ করছি। দেখিস স্ট্রোক করিস না হাসতে হাসতে, দেখিস। ঠিক আছিস তো? দেখ অবশ্যই বদনটা দেখাতে হবে না, এত ভালো মানুষের বদন দেখাতে হবে তো। মাছ। হ্যাঁ টাটা, বাই বাই। ওদের বাবা এসছে নিতে, আমি পরে যাব। তোমাদের দাদা এখনো আসেনি, আসছে। হ্যাঁ পার্সোনাল কার, হ্যাঁ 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 সেটাই। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, তো কাকার সাথে দেখা হয়ে যাবে মনে হয়। বাহ, তুমি ঢুকলে আর ওরা যাচ্ছে। আহারে, তো বাবা গাড়ি নিয়ে কোথায় দাঁড়িয়ে আছে?
ওখানে আসছে, মাটির ওখান থেকে বেরিয়ে মানে আসছে।
এখানে এখন পুজো হচ্ছে, প্রদীপ ধরাচ্ছে। এখন পৌনে এগারোটার মতো বাজে। পার্সেল করে দিয়েছি, আমি আর খাইনি, তোমার দাদাও খাইনি, বললো বাড়ি থেকে একবার ফ্রেশ হয়ে খাবে, ওই জন্য নিয়ে নিলাম। চলো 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 বেরো, অনেকটা রাত হয়ে গেছে। রাস্তাটা চিনবে তো? অলি গলিটা আমাদের এই দিকটা বেশি অলি গলি, অলি গলিটাই আমার মনে থাকবে না। তাই তুমি গাড়িটা ঘোরাও। এই তুমি দাঁড়িয়ে আছি তো, গাড়িটা ঘোরাবে তারপর তুলবো। ও নাও তা ভরো, এটা নাও, ব্যাগটা এটা ছিঁড়ে যাবে যখন তখন, নাহলে ব্যাগে নিয়ে নিয়েছি, বাজার করার জন্য ব্যাগ নিয়েছিল। হ্যাঁ কি গরম লাগছে, শোনো হাতে লেগে যাবে, দেখো হাতে ব্যথা না এমনিতেই করছিস কেন? বিভৎস গরম লাগছে, শাড়ি পরে বেশি গরম লাগছে, পুরো ঘেমে নেই একাকার কাণ্ড। যতক্ষণ না নাইটি পরবো শান্তি নেই। শোনো হাতে লেগে যাবে কিন্তু, করিস না ওরকম। সরবো আমি, পারবে? দেখো কুকুর কুকুর, শুনো লেগে যাবে কিন্তু। বাড়ি ঢুকেছি তখন বাজে ওই সাড়ে এগারোটা মতো। তারপরে এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে দুজনে খেলাম। এখন বাজে ওই সাড়ে বারোটার কাছাকাছি। আজ না ভীষণ গরম পড়েছে, এসে মানে ঝটপট করে গিয়ে চেঞ্জ করেছি, শাড়ি পরেছি তো এত গরম লাগছিল মানে বোঝাতে পারবো না, এত গরম লাগছিল। শুনু ঘুমিয়ে পড়েছে, ওর ঘুম পাচ্ছে ভীষণ, আমারও ঘুম পাচ্ছে, ভীষণ টায়ার্ড লাগছে ভীষণ। কালকে ওরা নিমন্ত্রণ করেছে, কালকেও যেতে বলেছে, পুজো পরের দিনটা খাওয়া দাওয়া থাকে, তো কালকে যাবো না, এই রোদের মধ্যে না ইচ্ছা করে না, বিশ্বাস করার ওদের বাড়িটা আমাদের বাড়ির থেকে খুব একটা দূরে নয়, আবার অনেকটাই দূরে আমার জন্য। যাদের গাড়ি টাড়ি আছে তাদের জন্য খুবই কাছে, কিন্তু ওই অটো টোটো করে গেলে অনেকটাই দূরে। ওই রোদ্রের মধ্যে হেঁটে ইচ্ছা করে না যেতে। শুনু তো শোনার পর থেকে বলছে মা যাবে তো যাবে তো, আমার ইচ্ছা নেই, কারণ ওই দুপুরবেলা গিয়ে আবার আসা হেবি কষ্ট লাগে, তার থেকে বাড়িতে সেদ্ধ ভাত খা তবু শান্তি গরমের মধ্যে। কালকে শুনু পড়াও নেই, আন্টি আসবে না, রিল্যাক্সড। ভীষণ ঘুম পাচ্ছে, দুপুরে ঘুমাইনি তো ভীষণ ঘুম পাচ্ছে, তাড়াতে ইচ্ছা করছে না। না মশারিটা টাঙাও, বের করো। তাই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.